ইমান মুমিনের জীবনে সর্বশ্রেষ্ঠ সম্পদ। একজন মুমিন ইমানের বদলে দুনিয়ার জীবনে যেমন মহান আল্লাহর রহমত ও বরকত লাভ করেন, তেমনিভাবে মৃত্যুর পরবর্তী জীবনেও চির সুখের জান্নাত লাভ করবেন। কিন্তু বড়ই পরিতাপের বিষয় এই যে আমাদের ব্যক্তিগত পারিবারিক জীবনে আমরা ইসলামের অন্যান্য আমলের বিষয়ে যতটা সচেতন, ইমানের বিষয়ে ততটাই অসচেতন। আমাদের শিক্ষা ব্যবস্থায়ও ইমান শিক্ষার বিষয়টি একেবারেই অবহেলিত। আমাদের গোটা জীবনটাই হয়ে গেছে দুনিয়ামুখী। আমরা একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য আমল করব, যা আল্লাহর কাছে আমল কবুলের পূর্ব শর্ত এবং এটা আমাদের ইমান বৃদ্ধিতে মুখ্য ভূমিকা পালন করবে। আমাদের ইমান বৃদ্ধির জন্য ইসলামের ফরজ বিধান যথাযথভাবে পালন করতে হবে, পাশাপাশি কবিরা গুনাহ পরিত্যাগ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো জিনাকারী যখন জিনা করে তখন তার ঈমান থাকে না। সহিহ বুখারী 2475।